আজকে আমি আপনাদেরকে শিখাবো, যদি আপনি জাদুতে আক্রান্ত থাকেন বা কালো জাদুতে ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান টোনায় যদি আক্রান্ত থাকেন, সেই কালো জাদু, বান টোনা, কুফুরি কালাম কে করেছে তাকে আপনি দেখতে পাবেন। যদি এই আয়াতটি সাতবার পাঠ করে আপনি ঘুমিয়ে যান, স্বপ্নের ঘরে আপনি তাকে দেখতে পারবেন যে আপনাকে ক্ষতি করছে, আপনাকে কালো জাদু করেছে, কুফরি কালাম করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, বান টোনার মাধ্যমে আপনাকে ক্ষতি করতে চায়, তাকে আপনি দেখতে পারবেন যদি এই দোয়াটি সাতবার পাঠ করে আপনি ঘুমিয়ে পড়েন। আমি আবারও বলছি, আপনাকে যদি কেউ জাদু করে থাকে, বান টোনা, কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, তারপরে বান টোনার মাধ্যমে আপনাকে যদি ক্ষতি করে থাকে, তাহলে এই দোয়াটি সাতবার আপনি পাঠ করে ফুদিন, স্বপ্নের মধ্যে আপনি তার চেহারা দেখতে পাবেন কে আপনাকে কুফরি কালাম করেছে, তারপরে জাদু করেছে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক করেছে, তার চেহারা আপনি দেখতে পারবেন, আপনি সাবধান হয়ে যেতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি আপনি সহজে মুখস্থ করতে পারবেন। সেই আমলটি কেমন করে করবেন আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। আর আমলটি করতে কোনো ধরনের আপনার টাকা পয়সা খরচ করতে হবে না। প্রিয় ভাই বোনেরা, আমাদের সমাজে দেখা যায় প্রতিহিংসা বশত এভাবে কালো জাদু করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কুফরি কালাম করে থাকে। একজন আর একজনের চেয়ে একটু যদি উপরে চলে যায়, একটু অর্থ সম্পদ যদি বেশি হয়, তারপর সম্মান যদি বেড়ে যায়, তারপর দেখা যায় যে একটু নিচু শ্রেণীর সে তাকে এভাবে গায়েল করতে চায়, তাকে ক্ষতি করতে চায়, কিভাবে তাকে টেনে হেসে নিচে নামানো যায়, ক্ষতি করে তাকে নিচে নামানো যায়, এই জন্য একেবারে নিম্নপন্থা অবলম্বন করে, কালো জাদু করে, ব্ল্যাক ম্যাজিক করে, কুফরি কালাম করে, তারপরে বান টোনার মাধ্যমে তাকে ক্ষতি করতে চায়, তাকে নিঃশেষ করার জন্য, তার একেবারে ফ্যামিলিকে ধ্বংস করে দেওয়ার জন্য, সে যেন উপরে উঠতে পারে না, এভাবে প্রতিহিংসা বশত এই কাজগুলো করে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি কালো জাদুর শিকার হন, প্রতিহিংসা বশত আপনাকে কেউ বানটোনা মেরে ক্ষতি করতে চায়, তার চেহারা যদি আপনি দেখতে পারেন, তাহলে আপনি তার থেকে সতর্ক হয়ে যেতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমার দেখার নিয়ম অনুযায়ী পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ইয়াকিনের সাথে এই আমলটি করে আপনি রাতে ঘুমিয়ে পড়বেন। স্বপ্নের মধ্যে মহান রব্বুল আলামিন আপনাকে তার চেহারা দেখিয়ে দিবেন, সে কে আপনাকে ক্ষতি করতে চায় তার থেকে আপনি দূরে থাকতে পারবেন, আপনি সতর্ক হয়ে যেতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সে আমলটি কেমন করে করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিস্তারিত যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে না কেটে দেখতে থাকুন, অবশ্যই আপনি এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমি শুরুতেই বলবো এই আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। রাত্রে যখন আপনি ঘুমাতে যাবেন, এর পূর্বে আপনাকে এশার নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। এশার নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। আর মা বোনরা যদি আমলটি করতে চান তাহলে বাসা বাড়িতে নামাজ আদায় করে ঘুমানোর পূর্বে আপনার মনকে স্থির করে এই আমলটি করবেন।
যখন আমলটি করবেন, আপনি ধরে নিন এশার নামাজ জামাতের সাথে আদায় করছেন, তারপরে ঘুমাতে যাবেন, এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন। উত্তম রূপ ওযু করে আপনি যে বিছানাটার উপর ঘুমাবেন সেটা সুন্নাত তরিকায় ঝেড়ে নেবেন। তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপরে ঝেড়ে নেবেন। তারপরে সুন্দর করে পরিপাটি করে আপনি বিছানায় যাবেন। বিছানায় বসে তারপরে এই আমলটি আপনি করবেন। সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তাওবার উদ্দেশ্যে আপনি আপনি ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার যখন পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে কোথাও ফু দেবেন। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি এই আমলটি করতেছেন, এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার এই আমলকে কবুল করুন, আমার সময়কে কবুল করুন, এই আমল করে যেন আমি উপকৃত হতে পারি সেই তৌফিক আপনি দান করুন। যে সমস্যার মধ্যে আমি পড়ে গেছি সেই সমস্যা থেকে আমাকে উদ্ধার করুন, না হয় আমি ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাব। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন। তারপরে আপনি সেই আয়াতটি পাঠ করবেন। আর সেই আয়াতটি পাঠ করে কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটি ফু দেবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া, আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। পাঠ করা শেষ, আবার একটি ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া, আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া, আল্লাহুম্মা আরিনি মান সাহারানি ফি রুয়ায়া আও ফি মিরআয়া। পাঠ করে আসছে, আবার একটু খুঁজে। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাত সাতবার পাঠ করে তিনটি ফু দেবেন। তারপরে এর সাথে আরো একটি দোয়া আপনি যোগ করবেন, সেটি হলো ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ। এবার যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেবেন। তারপর আপনি আবারও পাঠ করবেন। পাঠ করে আসছে, আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাত সাতবার পাঠ করে তিনটি ফু দেবেন। তারপরে এর সাথে আরো একটি দোয়া আপনি যোগ করবেন, সেটি হলো ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ। এবার যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেবেন। তারপর পাঠ করে এসে আবার একটু, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ করে আসছে, আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? সাত সাতবার পাঠ করে তিনটি ফু দেবেন। তারপরে এর সাথে আরো একটি দোয়া আপনি যোগ করবেন, সেটি হলো ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ, ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ ইয়া কাহ্হারু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি ফু দেন, তার পাঠ করা শেষ, আবার একটু ফু দেন। প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? এটাও আপনি সাতবার পাঠ করবেন। সাতবার পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন আপনার আমলটি করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? আপনি উত্তম তরিকায়, সুন্নাত তরিকায় আপনি ঘুমিয়ে পড়বেন। আপনি কোন উদ্দেশ্যে আমল করলেন? আপনাকে যদি কেউ জাদু করে থাকে, কালো জাদু, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, বান টোনা মেরে ক্ষতি করে থাকে, ক্ষতি করার চেষ্টা করে, আপনি বুঝতে পারছেন না কে আপনার এই কাজটা করছে, আপনার শত্রুকে, সেই শত্রুকে চেনার জন্য সহজ পন্থা আপনি অবলম্বন করতে পারেন। আপনি এভাবে আমল করে রাতে ঘুমিয়ে পড়বেন এবং মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, হ্যাঁ আল্লাহ, আমার শত্রুকে আপনি আমাকে দেখিয়ে দেন, স্বপ্নের মাধ্যমে আমাকে দেখিয়ে দিন। অবশ্যই স্বপ্নের মধ্যে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, এভাবে এই আমলটি করে সুন্নাত তরিকায় ঘুমাবেন, ডান কাত হয়ে কেবলা মুখে ঘুমাবেন, এভাবে মাথার নিচে হাত দিয়ে কেবলা মুখে ঘুমাবেন আর ঘুমানোর দোয়াটি পাঠ করবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এভাবে ঘুমিয়ে পড়বেন আর মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে নিয়াত করবেন, দোয়া করবেন, হে আল্লাহ, আমি যেন ফজরের নামাজ জামাতের সাথে আদায় করতে পারি, আমাকে ফজরের সময় আপনি জাগ্রত করে দিবেন। ফজরের নামাজ যদি আমি না পড়তে পারি তাহলে আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাব। এভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে বলবেন আর বলবেন, হে আল্লাহ, আমার শত্রুকে আপনি স্বপ্নে যোগে দেখিয়ে দিন, তাহলে তার থেকে যেন আমি দূরে থাকতে পারি, তার থেকে যেন আমি সতর্ক হয়ে যেতে পারি, কে আমাকে এই ক্ষতি করতেছে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে বিশ্বাসের সাথে আমলটি করতে পারলে অবশ্যই আপনার শত্রুকে আপনি দেখতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে কাজ করবেন, খেদমতে কাজ করবেন, মিথ্যা কথা কখনো বলবেন না, তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।